নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, সুমনার নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেক দিন ভিডিওটা একটু অন্যভাবে আরম্ভ করি সকালের কাজ দিয়ে, কিন্তু আজকের ভিডিওটা আরম্ভ করেছি একটু অন্যভাবে। আজকের আমাদের বাড়িতে হবে রক্তদান শিবির। বাড়িতে মানে দাদাই করে সব আয়োজন, মানে দাদা নিজেই করে, কোনো ক্লাব থেকে নয়, এটা আমাদের বাড়ি থেকেই হয় রক্তদান শিবিরটা। সেই জন্য সকালে উঠে বাসি কাজ সেরে নিয়ে দেখো রান্নাবান্না জোগাড়ে বসে গেছি। সবাই এসছে, আরও সব দাদারা এসছে। বাড়িতে বলতে রান্নাবান্নাটা আমাদের বাড়িতে হচ্ছে, পাশে একটা স্কুল আছে সেখানেই হবে। আরও সব দাদারা বলতে একটা আছে আমার শাশুড়ির ছেলে, একটা আছে আমার দাদার বন্ধু, মানে আমার ভাসুরের বন্ধু। সবাই মাস্টার, সবাই এসছে রান্না করছে। রান্না করছে ভেবে দেখে যেন ভেবো না যে রান্নি, এনারা মাস্টার। সবাই রান্না করছে মিলেমিশে একসঙ্গে। আমার ননদের বড় এসছে, মা ওদিকে ডিম সিদ্ধ করে নিচ্ছে, আমরা এদিকে রান্না জোগাড় করছি। সকাল থেকে সবাই খুব ব্যস্ত, কারণ যেহেতু আমাদের বাড়িতে সব কিছু হয় সেই জন্যে ভোর 5টা থেকে উঠেই কাজে লেগে গেছি। দেখো রান্না করতে করতে কত বড় একটা ক্ষতি হয়ে গেল, এক প্যাকেট সর্ষে তেল পুরোই পড়ে গেছে। ওখানে কাটা ছিল, বুঝতে পারিনি, পড়ে গেছে রান্না করতে করতে, কিছু করার নেই আর। ওদিকে রান্না বাড়া হচ্ছে, চান টান করে চলে এসেছি। রক্ত দেওয়ার আগে ডাক্তারবাবু প্রেশারটা মেপে নিচ্ছে, বরমশাইয়েরও প্রেশার মেপে নিয়েছে, বরমশাই ভিতরে চলে গেছে। দুজন একসঙ্গে রক্ত দেবো বলে এসেছে। দেখো পাশে বরমশাই শুয়ে আছে, এপাশে আমি শুয়ে আছি, রক্ত নিচ্ছে ডাক্তারবাবু। প্রথম প্রথম একটু ভয় লাগতো, কিন্তু যেহেতু 5 বছর দিচ্ছি আর ভয় লাগে না। যেখান থেকে দাদা রক্তদান শিবিরে ক্যাম্পটা করে সেখান থেকে আমি রক্ত দিচ্ছি, তার আগে কোনো দিন দিইনি। রক্ত দিতে বেশিক্ষণ সময় লাগে না। রক্ত দেওয়া হয়ে গেছে, এসে বসে পড়েছি। এসে বসেছি কারণ না বসলে হয় না। 350 রক্ত দেওয়া হয়, মাথাটা একটু ঘোরে, সেই জন্য এসে বসেছি। এখানে বসলে লস্যি, কলা, ডিম সব খেতে দিয়েছে। দেখো দুটো ছাতাও দিয়ে দিয়েছে দুজনকে। খানিকক্ষণ বসে একটু বাড়ি গেছিলাম, বাড়ি থেকে এখানে আবার এসেছি। আর একটা রুমে খাওয়ার ব্যবস্থা করেছে, ভাত, ডাল, আলু উচ্ছে ভাজা, মাংসের তরকারি, চাটনি। এখানে যারা রক্ত দেবে তারপর ভাত খাবে।
আমরা বাড়িতেই খাই, কারণ আমাদের বাড়িতেই তো রান্নাটা হচ্ছে। কিন্তু এবারে বরমশাই বলল চলো ওখানে খাই।
দেখো বন্ধু, দুপুরবেলা রক্ত দিয়ে এসেছি, রক্ত দিয়ে খাওয়া দাওয়া করে এসে শুয়েছিলাম। ঘুম থেকে উঠে সব বাসনপত্র ছিল, ডেক ফেক ছিল, সব মেজে নিয়েছি, নিয়ে কাজকর্ম সেরে নিয়েছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, শুয়ে আছি, শরীরটাও ভালো না।
এতবার রক্ত দিয়েছি কিন্তু এতটা শরীর খারাপ লাগেনি, হাতটা যেন খুব যন্ত্রণা হচ্ছে। দোপুসোনাও শরীরটা খারাপ, ও পড়তে যায়নি। এই দুজনে বসে আছি, এবার শুয়ে পড়বো, বিছানাও রেডি হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায়, আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।